আচ্ছা, আজকের খেলা ঠিক আছে, বল, এই বল পা দিয়ে গড়িয়ে এই যে ওখানে গোল পোস্ট আছে, ওই গোল পোস্টে দিতে হবে, ঠিক আছে? প্রত্যেকে দুইটা করে বল করবে। যদি দুইটাই দিতে পারো তাহলে তো ভালো, আর যদি দিতে না পারো তাহলেও সমস্যা নাই। খেলাই তো এটা, তাই না? অন্য কিছু তো নয়। খেলা আমরা শুধু আনন্দ করার জন্যেই খেলবো, মন খারাপ করার কিছু নাই, ঠিক আছে? তাহলে আমরা খেলা শুরু করি নাকি? আমাদের প্রথম প্রতিযোগী এক নাম্বার কে বলো? কে এক নাম্বার? এক নাম্বার আমাদের জুই। জুই, বলের সামনে চলে এসো। আফরিন, তুমি ওই ওই পাশে যাও, তুমি ওখানে, হ্যাঁ ওখানে থাকো। তাহলে জুই শুরু করো। ইস, আচ্ছা একটা হলো, আর একটা, হ্যাঁ মারো, দেখা যাক এবারে কি হয়। আচ্ছা, দুইটা বল দুটাই গেল না, তাই না? আচ্ছা তুমি পিছনে দাঁড়াও। এবার আমাদের দুই নাম্বার প্রতিযোগী, দুই নাম্বার সোহান নাকি? হ্যাঁ সোহান। সোহানের বল গেল না, দেখি আর একটা সুযোগ আছে সোহান, আর একটা সুযোগ আছে।
ওটা আমার আগে দিচ্ছে।
হ্যাঁ সোহান দুই নাম্বার বল, এবার দেখি, এবারে হুম মারো। তাহলে তোমারও দুইটাই হলো না, তাই না? আচ্ছা তুমি ওই পাশে যাও, এখন ওই পাশে যাও। আমাদের তিন নাম্বার প্রতিযোগী এবার কে আছো? তিন নাম্বার জ্যোতি, এসো। হ্যাঁ মারো। জ্যোতির বলও গেল না গোলপোস্টে, দেখি আর একটা সুযোগ আছে জ্যোতির। এইবারও গেল না। এরপরে আমাদের চার নাম্বার প্রতিযোগী আব্দুল হামিদ নাকি? চলে এসো। হুম দুইটা মেরে দাও প্রথমটা। যাক একটা গেছে, তালি দাও।
গেল না গেল।
একটা গেছে তাই না, পরেরটা হলো না, ঠিক আছে। এবারে আব্দুল হামিদ যাও। এবার আমাদের পাঁচ নাম্বার প্রতিযোগী শুভ নাকি? হ্যাঁ শুভ এসো। শুভ দেখি, শুভ শুভ অনেক জোরে বল মেরে দিছে, গোল পোস্ট পর্যন্ত পৌঁছালো না তাই না? দেখি আর একটা আছে সুযোগ, এবারে কি করে? এবারটাও হলো না। এবারে আমাদের ছয় নাম্বার প্রতিযোগী আলমা। হ্যাঁ আলমা মারো, দেখি আলমারটা কি হয়। এই গেল না, আর একটা সুযোগ আছে আলমা। তাহলে আলমার আর একটা বল মারার সুযোগ আছে, মারো। এই যা যাও যাও যাও, গোল পোস্টে চলে যাও। গেল না, একটুর জন্য গেল না। আলমার একটা বল গেল না গোল পোস্টে, তাই না? এবারে আমাদের সাত নাম্বার প্রতিযোগী কে? সুষময়, চলে এসো সুষময়। হ্যাঁ মারো, দেখা যাক সুষময় কি করে। সুষময় গেল না। এবার দুই নাম্বার মারো, দেখি এবার একটা কে হয়। যাবে, এ হ্যাঁ চলে গেছে। তাহলে সুষময় একটা গেল তাই না? এবার আমাদের আট নাম্বার প্রতিযোগী আমাদের সোনালি, দেখি সোনালি কি করে। সোনালির বল গেল, হ্যাঁ চলে গেছে সোনালি। আর একটা দেখা যাক, আর একটা বল সোনালি, আর একটা আর একটা, হ্যাঁ দুটোই হয়ে গেছে, গুড। আমাদের এবারে এবারে আমাদের নয় নাম্বার প্রতিযোগী অঙ্কুশ, চলে এসো। হুম মারো, দেখা যাক এবারে। হ্যাঁ অঙ্কুশের বল গোল পোস্টে ঢুকে গেছে। এবারে দেখি আর একটা সুযোগ, আর একটা আর একটা, বাহ দুইটাই চলে গেছে, সুন্দর। এবার আমাদের সর্বশেষ প্রতিযোগী দশ নম্বর প্রতিযোগী রত্না, চলে এসো। হ্যাঁ মারো, দেখা যাক রত্না। এ বাবা, আর একটা সুযোগ আছে রত্না। এবারে কি হয় রত্না, দেখা যাক। হ্যাঁ এবারে গোল পোস্টে চলে গেছে রত্নার। তাহলে আমাদের ফলাফল দাঁড়ালো কি, তিনজন আমাদের একটা করে গোল পোস্টে বল দিয়েছো আর দুজন দিয়েছো দুইটা করে, তাই না? দুইজনের মধ্যে এবারে খেলা দিব, ঠিক আছে? এবারে আমাদের দুজনের মধ্যে খেলা হবে। দুজন চলে এসো যারা যারা দুটো করে মেরেছো। একটা হলো সোনালি আর একটা হলো অঙ্কুশ। আচ্ছা সোনালি আর অঙ্কুশ আমাদের, তাহলে তোমাদের আর একবার করে সুযোগ আছে। যদি এবারে দুইজনেই আবার দুটো করে দিতে পারো তাহলে আবারও সুযোগ আছে।
ঠিক আছে, প্রথমে সোনালি আসো। হ্যাঁ মারো, দেখা যাক সোনালির। হ্যাঁ, গোল পোস্টে চলে গেছে। আর একটা, এবারে দেখি পরেরটা। বাহ, এবারে গেল। পরেরটা কিন্তু, পরেরটা যায়নি, পরেরটা আটকে গেছে। এবারে আমাদের অঙ্কুশ, দেখি অঙ্কুশ মারো। হ্যাঁ, দেখা যাক অঙ্কুশ কি করে। সোনালির একটা মিস গেছে। এবারে অঙ্কুশ দুটা যদি পারো তাহলে তুমি কিন্তু আজকের বিজয়ী হবে। দেখা যাক, এবারে দুজনের একই পজিশন, আবারও আবারও দুজনের খেলা চলবে। যেহেতু আমাদের দুজনেরই একই পজিশন, সেহেতু আবারও খেলা হবে। এবারে সোনালি, এবারে দেখি কি করতে পারো। হুম, মারো। আহা, এবারে গেল না। আর একটা সুযোগ আছে, মারো। দেখা যাক এবারে আমাদের, আমরা ফার্স্ট পাই নাকি। আহা, এবারে দুইটাই গেল না। ওকে, এবারে অঙ্কুশের পালা। এবার অঙ্কুশ যদি একটাও দিতে পারো তাহলেও কিন্তু হয়ে যাবে, যেহেতু সোনালি আমাদের একটা পারেনি, তাই না? আহা, এবারে দেখি অঙ্কুশ আর একটা সুযোগ, আর একটা। এবারে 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 একই পজিশন, আবারও সেই একই পজিশন আমাদের অঙ্কুশ আর সোনালি। কতক্ষণ চলবে তাহলে দেখা যাক।
তারা পোকা ম্যাডাম।
আচ্ছা, এবারে একটা করে মারবে, ঠিক আছে? যদি একটা দিতে পারো একটাই শেষ, না পারলেও একটাই। দেখা যাক, একটা করে। আহা, অঙ্কুশ, অঙ্কুশ এবারে তোমার দেখি। হ্যাঁ, এবারে অঙ্কুশ মারো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আজকে আজকে আমাদের বিজয় কে হলো?
অঙ্কুশ,
অঙ্কুশ। অঙ্কুশ সামনে এসো।
ওই অঙ্কুশ, সামনে
আচ্ছা, সবাই এবার অঙ্কুশের অঙ্কুশের পাশে চলে যাও। অঙ্কুশ
সামনে সামনে দাঁড়াও তোমরা।
দেখি এবার
স্যার, আমি ফুটবল ধরো তুমি।
আমাদের আজকের বিজয়ী পেয়ে গেছি অঙ্কুশ, নাকি? তাহলে অঙ্কুশের জন্য একটা হাততালি হবে না? ওকে, অঙ্কুশের জন্যে আজকের পুরস্কার আছে নাকি?
হ্যাঁ,
চলে এসো অঙ্কুশ, পুরস্কার নিয়ে যাও। খুশি? ওকে, ধন্যবাদ, Bye bye.
Bye bye. Bye.